তো hi guys, good morning and welcome to my new vlog. তো গাইজ আজকে অনেকদিন পর ফাইনালি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাব শিলিগুড়ি। তো তার জন্য আমি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তো আমি আর দাদা যাব। তো দেখো ও এখনও রেডি হয়নি। তো ও এখন আর কি ঘুম থেকে উঠে স্নান করতে গেল, আর আমি তো ভাই স্নান বান করে সব খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তো আজকে আমরা হ্যাঁ হ্যাঁ তো মা কি বলতেছে, তো আজকে আমরা যাচ্ছি দুইটা কাজের জন্য। তো তোমরা ভিডিওটা আর কি লাস্ট পর্যন্ত দেখো, মানে শেষ পর্যন্ত দেখো, আর কি বুঝতে পারবে যে আমরা কি কারণে যাচ্ছি। তো চলো দেখা যাক আজকে কি কি করি। তো গাইজ দেখো এ আর কি কি বলবো, জল আর কি ঢালতেই চাচ্ছে না, ভীষণ ঠান্ডা পানি, ভীষণ ঠান্ডা,
ভীষণ ঠান্ডা।
তো আজকে আমরা কি কাজের জন্য যাব?
আজকে আমরা যাচ্ছি একটা আমাদের বিশাল বড় কাজ আছে, যা আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে, তো তোমাদেরও জীবন পরিবর্তন করতে পারে। তো
তো গাইজ দেখতে দেখতে আমাদের বাড়িতে কে আসলো, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমাদের নেতাদা এসে গেল সকাল সকাল। তো গাইস সুজনদা আসিল, তো মাও পুশ করে দিচ্ছে চা খেয়ে যাচ্ছে নাকি।
আমার কথা শুনবি না ভাই।
তো সুজনদা ঘুম থেকে উঠিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছে আমার বাড়ি, আমার খোঁজ নেওয়ার।
এখন খাওয়া হচ্ছে না।
তো গাইস ফাইনালি চা আর ব্রেড এসে গেছে। তো সুজনদার ব্রেড খেয়ে ফেলছে মনোজদা।
লিগ ইয়া মানে কোন কোন দেশ যেতে, ঠিক আছে, এইটা কমন।
তো গাইস দেখতে দেখতে বিপুল দা চলে আসলো আমাদের বাড়িতে।
বস।
তো बैठ जाओ भाइयों,
হ্যাঁ হ্যাঁ,
और कैसे हो?
বহুত আচ্ছা। ওরে সুন্দর করে
হালচাল সব ঠিক है না? ও এটা হচ্ছে সুজনদার পাঠানোর। ফাইনালি আমি খেতে বসে গেছি। তো আজকে রান্না করছে আমাদের জন্য স্পেশালি টক ডাল। তো জানি না কি কি দিয়েছে, কিন্তু আর কি ডালটা বেশ সুন্দর লাগতেছে, টক টক। তো ডাল আর আছে মাছের ভাজা। তো এই যে দেখো মাছ, আর এখানে আছে টক ডাল, এই যে। আর এই এত লেট কি আর বলবো, দেখো আমার আর কি খাওয়া দাওয়া আর কি প্রায় শেষের দিকে, এর এখনো পাত্তা নেই। তো ফাইনালি রেডি যাওয়ার জন্য। তো দেখো এ এখনো রেডি হচ্ছে।
মাকড়ার ডিম খেতে।
তো গাইজ রেডি তো হয়ে গেছি, কিন্তু এখন আর কি গাড়ির সমস্যা ভাই, গাড়ি আসতেছে না। তো আমাদের আর কি মানে বাসে উঠতে লাগতো 11টার সময়, কিন্তু এখন 11টা পার হয়ে গেছে। তো জানি না ভাই কতক্ষণে শিলিগুড়ি যাব। তো ভাই একটাও গাড়ি আসতেছে না, রাস্তা দিয়ে একদম ফাঁকা ভাই, একটাও নেই। দেখো উল্টা দিকে ভাই গাড়ি যাচ্ছে, গাড়ি যাওয়ার লাগতো অন্য দিকে, যাচ্ছে আর একদিকে।
গুড গুড ভাই গুড।
তো এত তাড়াহুড়ো করে সবসময় বেরিয়ে পড়লাম, ঠিক আছে। তো কি বলবো, আজকে উঠছি 9টার দিকে, 9টা 10টায় রেডি হয়ে নিলাম, খাওয়া দাওয়া শেষ। তো এখন মানে রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তা ফাঁকা, কোনো টোটো ফোটো নেই। তো টোটো নাকি আসতেছে, তো চলো এখন টোটোতে উঠে চলে যাবো আমরা।
ওহো, তোকে তো ভাই পুরো হিরো হিরো লাগতেছে, সাউথের হিরো।
আদিবাসী হিরো লাগতেছে।
তো গাইস ফাইনালি আমাদের মার্সিডিজ এসে গেছে, এই যে মার্সিডিজ। হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি, টাইম নেই। আজ দেখো এসে গাড়িতে উঠে গেছে, দাঁত কালাচ্ছে।
তো তাড়াতাড়ি উঠতে হবে, নাহলে ছেড়ে চলে যাবে। তো 12টায় ছাড়বে গাড়ি, লাস্ট সিট পাবে।
এখন তো টাইম হচ্ছে 11:50।
তো যাই হোক, সিট পেয়েছি আর কি, এটাই বিশাল ব্যাপার।
কি সেট এটা? উইন্ডো।
উইন্ডো, উইন্ডো, পিছিয়ে পড়া উইন্ডো।
তো যা যা, হ্যাঁ তুই যা তাহলে, একাই যা।
ওকে,
তো দেখো এখন নিয়ে আসলো কি এটা আমলকি না?
হ্যাঁ, কিন্তু এটা তো
বমি পায় নাকি?
না না
বমি পায় তার জন্য নিয়ে আসলো আমলকি।
আলাদা ব্যাপার, জিপটা কাজ করে না।
তো গাইস ফাইনালি আমরা নেমে পড়লাম জংশনে। তো চলো দেখি এখন কোথায় যাওয়া যায়। তো দেখি
ফার্স্ট বাথরুম।
ফার্স্ট আমরা যাবো, समझ रहे हो ना मेरे बात को? तो चलो खाली करके आते हैं। তো গাইস দেখো এ কাঠমান্ডুর গাড়ি দেখতেছে, কাঠমান্ডু মনে হয় যাবে। যাবি নাকি? হ্যাঁ।
হ্যাঁ, করে
তো গাইস এর পা নাকি পুরো জ্বলে যাচ্ছে। আমি যখন আগের বার আসছিলাম শিলিগুড়ি তখন আমার পা এই অবস্থা হয়েছে।
চলে যাচ্ছে এই যে এই জায়গায় ব্যথা করতেছে, কি ব্যাপার এখন জানি না। সব জায়গায় ঠিক আছে, এই যে এই জায়গায় একটু অসুবিধা।
তো দেখ দেখ এক্স রে করতে হবে নাকি?
চঞ্চল মানে কাছে যাইতে হবে।
অবনী ঘোষের কবিরাজি মলম লাগাতে হবে মনে হয়।
ওই
তো গাইস এর নাকি হাড্ডি আর কি পুরো আর কি কি বলেছে ফুলে গেছে, একদম পুরা পুরীর মতো ফুলে গেছে। হ্যাঁ এই যে এইখানে লাল হয়ে গেছে প্রচুর।
বরফ লাগাতে হবে, বরফ।
আরে কি যে কি ব্যাপার, এটা সব তো ঠিকই ছিল।
আর আমার আস্তে আস্তে পুরো ভাই প্যান ফেটে গেছে।
ও রে, এই যে এইখানে
তো গাইজ এখনই আমরা ফুচকা খেলাম, বাট ফুচকা খেয়ে 500 টাকা দিয়ে দিলাম ভাই, খুচরা নেই, খুচরা করতে গেছে দোকানদার।
দোকানদারকে ঠকাই দিলাম
দেখো একদম লুটবো নাকি দোকানটা
পুরো দোকান তো আমাদের এখন আমরা বিক্রি করবো।
ভাই। 20 টাকার কটা ফুচকা?
7টা
আর আমাদের এদিকে
8টা 9টা 10টা 10টা।
10 টাকাতে ভাই, 10 টাকাতে আমাদের এদিকে 7-8টা, আর এদিকে 20 টাকাতে মাত্র 7 পিস। তো কোনো টেস্ট পেলেই
আলু ভর্তাটা একদম
বেকার। তো গাইস ফাইনালি আমরা আর কি পৌঁছে গেছি সুরেন্দ্র কলেজ। আর অল্প, এটা হচ্ছে দাগাপুর না?
টাকাপুর।
তো আমি জানি না নাম, এটা জায়গার নাম কি, তো এটা নাম নাকি দাগাপুর। তো আর কত দূর যেতে হবে কলেজ?
আরো মোটামুটি হেঁটে আস্তে আস্তে 800 মিটার যেতে হবে।
আরো 800 মিটার আর কি হেঁটে যেতে হবে। তো চলো হেঁটেই যাই। তো অনেক টোটো যাচ্ছে, বাট আমরা টোটোতে যাব না, এখনো প্রচুর সময় আছে, তো তার জন্য আমরা হেঁটে যাবো এখন। তো গাইস দেখো কি হাওয়া তলাইছে, আর কি কম, একদম পুরো অবস্থা শেষ।
আর প্লাস্টিক দিয়ে সব উড়ে উড়ে মাথা টাথা পড়ে গেছে।
তো এলা এলা মোর মাথার প্লাস্টিকের ঠোঙা একটা আসি করলে খাই কি এর কম। তো গাইস আজকে আবহাওয়া খুব খারাপ ভাই, প্রচুর ধুলে আর কি চোখে ঢুকছে। হুম হুম তো গাইস দেখো কি ভিড়, ও হো ভাই কত বড় লাইন,
মনে হচ্ছে মেলা বাড়ি, মেলায় আসছি। চারিদিকে এখানে দোকানপাট চলে আসছে, চারিদিকে লোকজন, ছেলে মেয়ে ভর্তি। তো পরীক্ষা দেখতেছে।
ভয়েস ওভার করা হবে।
শিলিগুড়ি কলকাতা বিকাশ নাম্বার 3575 গাড়ি গেটের সামনে দাঁড়িয়ে আছে। সমস্ত যাত্রীকে বলা হচ্ছে আপনার গাড়িটিকে নিয়ে নিয়ে সিটে বসুন, গাড়িটি আর অল্প সময়ের মধ্যে।
লেবু চা, এই যে কাকা লেবু চা বানাচ্ছে, লেমন টি। Heavy taste.
ওহো ভাই সাহেব,
প্রচুর লোক, লোকে লোক, লোকের মেলা নাকছে, লোকের মেলা নাকছে।
হ্যাঁ। তো গাইস ফাইনালি নেমে পড়লাম আমাদের প্রাণের শহর মাথা ভাঙাতে। ভাই কি কষ্ট করে আসলাম কি আর বলবো, প্রচুর জ্যাম গাড়িতে, তারপরেও আর কি আসলাম কষ্ট করে। গাইস ফাইনালি ময়নাতলি মোড়ে এসে বিপুলদার দেখা, আমাকে পিক আপ করতে আসছে। এই যে এটা বিপুলদা আর হচ্ছে সুজানদা। সুজানদা কোথায় কোটে রে? সুজানদা কোটে?